সুপ্রিয় দর্শক, দিন যত যাচ্ছে সমন্বয়করা পালাতে শুরু করেছে বিভিন্ন স্থান থেকে। বিশেষ করে বরিশালে এখন সমন্বয়করা পালাচ্ছে বরিশাল থেকে। নাম শুনলেই তাদেরকে জনগণ সমানে ধোলাই দিচ্ছে। আমরা তেমনই দৃশ্য দেখি কিছু। এটা বরিশালের ঘটনা। সমন্বয়ক পরিচয় দেওয়া মাত্রই পুলিশের সামনে বিক্ষুব্ধ জনতা তাদেরকে গণধোলাই দিচ্ছে। ঘটনার সূত্রপাত বরিশাল মেডিকেল কলেজের বেশ কিছুদিন ধরে তারা আন্দোলন করছিল। সেখানে কুত্তাকাফি এবং রনি সেখানে একত্রতা প্রকাশ করে জনদুর্ভোগ সৃষ্টি করে রাস্তাঘাট বন্ধ করে দেয়। এক পর্যায়ে স্থানীয় জনতা এতটাই বিক্ষুব্ধ হয়, এখন সমন্বয় শোনা মাত্র তাদেরকে গণধোলাই দিচ্ছে। তেমনই আরেকটা দৃশ্য আমরা দেখি। দেখেন সমন্বয়কে কি করছে, সমন্বয়ককে কিভাবে ধোলাই দিচ্ছে জনতা। সমন্বয়ক পাওয়া গেছে আরেকটা, অর্থাৎ বেশ কিছু সমন্বয়ককে সমানে ধোলাই দিয়েছে। ফলশ্রুতিতে সমস্ত সমন্বয়ক বরিশাল ছেড়ে পালিয়ে গেছে। দু একটি ধরা পাওয়া যাচ্ছে, তাদেরকে দিচ্ছে এবং জনগণ এখন আমরা যতটুকু সর্বশেষ সংবাদ পেলাম, বাসা বাড়িতে তল্লাশি চালাচ্ছে এবং ইনফরমেশন দিচ্ছে সমন্বয়ক কোথাও আছে কিনা। সমন্বয়ক শোনা মাত্র তাদেরকে গণধোলাই দিচ্ছে। তেমনই আরো একটা দৃশ্য, আপনাদেরকে আরো কিছু দৃশ্য দেখাবো, একের পর এক সমন্বয়ককে কিভাবে ধোলাই দিচ্ছে। দেখেন, এটা আরো একটা দৃশ্য, সমন্বয়কদের ধোলাই দেওয়ার আরেকটা দৃশ্য দেখুন। ওই যে পিটা পিটা পিটা, হালারে পিটা, হালারে পিটা। অর্থাৎ সমন্বয়ক পেলেই জনগণ এতটা বিক্ষুব্ধ হয়ে গেছে, তাদেরকে চারদিকে শুধু ধোলাই দিচ্ছে। ফলে সমস্ত সমন্বয়ক বরিশাল ছেড়ে পালিয়ে গেছে। আমরা আর একটু দৃশ্য দেখি। কুত্তা কাফি
বলো। মাত্র অনশনরত
হাতার সাহেব দেখলেন একটু আগে কুত্তা কাফি সমন্বয়কদের সাথে সম্মিলিত হয়ে সেনাবাহিনী পুলিশের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল, বুক পেতে দিয়েছিল গুলিকর। তারপরের দৃশ্য হলো প্রিয় দর্শক এইটা,
শিক্ষার্থীদের, মাত্র অনশনরত শিক্ষার্থীদের মেরে গেছে। হাসপাতালে সব দাইয়ানের কয়েকটা লাথি মারছে, সাফিনা এসে শার্টটা ছিঁড়ে ফেলছে। আপনারা কে কোথায়? 3 দিন ধরে না খাওয়ান ওদেরকে কেউ দেখার মতো নেই।
সমন্বয়কের কান্না আমি খুব উপভোগ করছি জনাব আতাহার হালদার।
আমরা শেরে বাংলার মেডিসিন ওয়ার্ড আটকা পড়ে আছি, দাইয়ানকে মারা হয়েছে মাত্র। আপনারা কে কোথায় আছেন? সবাই চলে আসেন।
কেউ আসবে না তোমাদের ডাকে, যারা আসবে তাদেরকেই চরম ধোলাই দেওয়া হবে। আমরা আরো একটা দেখি সমন্বয়কদের করুণ আর্তনাদ দেখি, কি বলে শুনি।
গাড়ি নিয়ে আসলো, অটো নিয়ে থামলো, তারপর অতর্কিতভাবে প্রায় 40-50 জনের একটা মব করে অতর্কিতভাবে হামলা চালাইলো ভাই। সুয়ান ছেলেটা হচ্ছে ব্রেন টিউমার, ছেলেটার অবস্থা খুবই খারাপ, ওর উপরে হামলা চালাইছে। আমাদের মেয়েগুলোর আগে একবার হচ্ছে হামলা চালাইছে মেয়েদের উপরে, কিচ্ছু বলে না, আজকেও চালাইছে। ওরা হচ্ছে আজকে বিকেলবেলা আন্দোলন চলাকালীন সময় মব সৃষ্টি করে আমাদের শিক্ষার্থীদের উপরে হামলা
জনাব আতাহার হাওলাদার, সে দাবি করছে মব সৃষ্টি করে তাদের উপর হামলা চালিয়েছে, কিন্তু এতদিন যাবৎ দীর্ঘ 12-14 মাস যাবৎ এই এনসিপি সমন্বয়ক সন্ত্রাসীরা সারা দেশে মব সৃষ্টি করে মানুষের বাসাবাড়িতে ঢুকে গেছে এবং মব সৃষ্টি করে মানুষের থেকে কোটি কোটি টাকা চাঁদায় আদায় করছে। এর সাথে উপদেষ্টারাও জড়িত চাঁদা আদায়ের ক্ষেত্রে। অপু নামক একজন সমন্বয়ক তা স্বীকার করেছে, স্বীকারোক্তি দিয়েছে। আবার সে দাবি করছে তাদের উপর নাকি মব করা হয়েছে। কতটা হাস্যকর, আমরা একটু শুনি।
করেছে। একবার তো আর্মি হামলা করেছে, তার মধ্যে আবার ছাত্রদলের ওরা হামলা করেছে। হামলা করার পর ওরা যখন সবাই চলে গেছে, ওদেরকে অবরুদ্ধ করে রেখেছিল, আমরা হচ্ছে ওদেরকে কোনোভাবে সেভ করে যখন নিজেকে সেভ করে চলে আসছে, সেভ করে চলে আসার পর ওখানে বিএম কলেজের যারা দায়িত্বশীল ভাইরা ছিল, আমরা সবাই।
জনাব আতাহার হোসেন শুনলেন এই যে সমন্বয়ক আক্রান্ত সমন্বয়কদেরকে কিভাবে মানুষ গণধোলাই দিচ্ছে, তো এর আসলে মূল কারণ কি আপনি যদি একটু বলতেন? সমন্বয়কদের এই পরিণতি কেন, তারা বরিশাল ছেড়ে একের পর এক পালিয়ে যাচ্ছে কেন?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে 15ই আগস্টে বঙ্গবন্ধু এবং তার পরিবারকে হত্যার জন্য গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এবং আমি একটা জিনিস মনে করি, বঙ্গবন্ধুই হচ্ছে বাংলাদেশ এবং এই বাংলাদেশ কখনোই হারবে না। যাই হোক, এই সমন্বয়করা গত এক বছর আগে এই বাংলাদেশে যে রেভলিউশন ঘটিয়েছিল মেটিকুলাসলি প্ল্যান করে এবং বাংলাদেশকে একটি উন্নয়নশীল একটা দেশকে তারা যেভাবে আবার ভূপাতিত করেছে এবং দেশটাকে ধ্বংস করার চক্রান্তে নেমেছে, তার ফলাফল অনুসারে তাদের যে কর্মকাণ্ড, আপনি যেগুলো বললেন, চাঁদাবাজি, মানুষের উপরে মব জাস্টিস এবং নির্মমভাবে মানুষদেরকে পিটিয়ে হত্যা করা, পুলিশদের পিটিয়ে হত্যা করার যে ফলাফল এবং তাদের যে উদ্ধতপূর্ণ বাড়াবাড়ি, সেই বাড়াবাড়ির ফলাফল কিন্তু আজকে মানুষ তাদের উপরে ক্ষুব্ধ, প্রচন্ড ক্ষুব্ধ এবং মানুষ আজকে কিন্তু জেগে উঠেছে এবং মানুষ কিন্তু প্রতিরোধ করা শুরু করেছে। আপনি দেখেছেন এর আগে শাহবাগেও কিন্তু সেম ভাবে মানুষ কিন্তু প্রতিরোধ করেছিল এবং মানুষ কিন্তু ফুঁসে উঠছিল। সেটা বুদ্ধি করে টেকনিক্যালি এনসিপি কিন্তু তখন তাদের কর্মীদেরকে পুলিশ দিয়ে সরাই নিয়েছিল। কিন্তু এই রনি জঙ্গিগুলো, রনি এবং কাফি, এরা বরিশালে বসে একটা বিশ্ববিদ্যালয় কেনাকাটার একটা বিষয় নিয়ে এই বরিশাল বিশ্ববিদ্যালয়কে উন্নয়ন বা সংস্কার করার একটা দাবি নিয়েছে এবং সেই দাবিটা আমি যতটুকু জানতে পেরেছি সেখানে আসলে এই দাবির মাধ্যমে বেশ কিছু যন্ত্রপাতি কাজকর্ম বের করা এবং যন্ত্রপাতি কেনা, ইকুইপমেন্ট কেনা, এগুলো ধান্দা করে তারা টাকা পয়সা কামাই করার একটা ধান্দা করতেছিল যাতে তারা লাভবান হয় এবং উন্নয়নের নামে, এই সংস্কারের নামে কোটি কোটি টাকা তারা লোপাট করতে পারে। এবং জনগণ কিন্তু একটা পর্যায়ে এসে অতিষ্ঠ হয়ে আজকে তাদেরকে এই উত্তম মাধ্যম ধোলাই দিচ্ছে। এবং মজার জিনিস হচ্ছে, আপনি খেয়াল করেছেন, সমন্বয়ক আমি পরিচয় দিচ্ছে যে আমি সমন্বয়ক, সাথে সাথে তাকে মাইর, আমি সমন্বয়ক বলার সাথে সাথে তাকে মাইর, মানে সমন্বয়ক খুঁজে খুঁজে এখন বরিশালের লোক সমন্বয়ক খুঁজে খুঁজে মারছে। এটা খুবই মজার। এবং এই দৃশ্য
তাহলে কি সমস্ত সমন্বয়করা, যতটুকু সর্বশেষ খবর পেলাম, পালিয়ে গেছে বরিশাল ছেড়ে এবং উত্তেজিত জনতা, বিক্ষুব্ধ জনতা সমন্বয়কদেরকে তল্লাশি চালাচ্ছে, খবর নিচ্ছে কোথায় সমন্বয়ক আছে অবশিষ্টদেরকে মারার জন্য। তো এখন সর্বশেষ পরিস্থিতি কি?
সর্বশেষ যেটা হচ্ছে, আপনাকে যেটা বললাম, সমন্বয়করা এখান থেকে পালিয়ে গেছে এবং তারা এখন নিজেদের বাঁচার জন্য কোথায় কে যাচ্ছে, কোথায় কে পালাবে, বাসা বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে জনগণ যদি তাদেরকে কোথাও পায় সেখানে উত্তম মাধ্যম ধোলাই দেওয়া হবে এবং এটাই বাস্তবতা, এটাই তাদের নিয়তি ছিল এবং এটা তাদের নিয়তি হবে। এবং আপনাকে এর সাথে
আমরা আর একটু শুনি।
বলেছি যে ব্যাপারটা আমরা ন্যাশনাল পর্যায়ে নেওয়ার দরকার নাই। হ্যাঁ, কারা কি করছে না করছে, যেহেতু একটা দল, আপনারা হচ্ছে আমরা কাউকে এন্ট্রি করতে চাচ্ছি না, আমাদের সবার অধিকার আদায়ের জন্য আমরা এখানে রাজপথে নামছি। যদি কোনোভাবে এই ভুল বোঝাবুঝির অবসান হয় তো ওকে, আপনারা সমাধান করেন, আপনাদের ক্যাম্পাসের সমস্যা আপনার ক্যাম্পাসের সমাধান করেন। মোস্তাফিজ ভাইকে আমরা বলেছি জিবিএম কলেজে তিনি যিনি
এখন সুর নরম হয়ে গেছে একেবারে এই সমস্ত জঙ্গিদের। এখন নাকি তারা সহাবস্থান চাচ্ছে, শান্তিপূর্ণ অবস্থান চাচ্ছে, অর্থাৎ মায়ের নাম বাবাজি। এতদিন এত আস্ফালন, এত সন্ত্রাস সারা দেশব্যাপী এরা চালিয়েছে, পাথর দিয়ে মানুষ পর্যন্ত ছেঁচে থেতলে মেরেছে। এখন কিন্তু তারা মার খাওয়ার পরে জনতার শুধরে এসেছে এবং পালিয়ে যাচ্ছে। তো আতাহার সাহেব, আর কিছু বলেন না।
এটার সাথে আমি আপনার সাথে আরেকটু অ্যাড করতে চাই। আপনি খেয়াল করবেন গত 5ই আগস্টের পর থেকে অন্যতম মব সৃষ্টিকারী হচ্ছে bnp. এবং আজকে আপনাকে আরেকটু কথা এটার সাথে অ্যাড করি, যদিও এটার সাথে যুক্ত, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে বলতে হচ্ছে, সেটা হচ্ছে যে 32 নম্বরে bnp র লোকজন ঘোষণা দিয়ে তারা মব সৃষ্টি করছে এবং awami league এর লোক খুঁজে খুঁজে মারার চেষ্টা করছে। তো আজকে তারা যে কাজটা করছে, আপনারা জানেন, এই bnp র লোকজন পাথর দিয়ে মানুষ হত্যা করেছে, চাঁদাবাজি করছে এবং এখন তারা awami league এর লোকদের আজকে ঘোষণা দিয়ে,
এবং সাদা পাথর সব লুট করেছে bnp.
হ্যাঁ, এবং ঘোষণা দিয়ে আজকে যে মব করছে, এর পরিণতি যে bnp কে ভোগ করতে হবে সেটা bnp আপনি দেখেন যতগুলো জরিপ হচ্ছে যে bnp কিন্তু সেখানে 3 নম্বরে চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে দেখেন, এই ঘটনা আজকে 32 নম্বরে তারা যে ঘটনা ঘটাচ্ছে, আমি আপনাকে বলে রাখছি যে এই bnp ভবিষ্যৎ bnp র ভোট এখানে জনসমর্থন আরো কমে যাবে, আরো কমে যাবে 32 নম্বরে আজকে যা তারা করতেছে, এবং তাদের পরিণতি এই এনসিপি এই সমন্বয়কদের মতো হবে। এটা শুধু সময়ের অপেক্ষা, আর কিছু নয়।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। ততক্ষণে চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ছড়িয়ে দিন, অপরাধের বিরুদ্ধে অবস্থান নিন।